So hello guys, welcome to our channel Enakshi Dutta vlogs.
Enakshi Dutta vlog.
Yo,
কালকে আমি অসুস্থ ছিলাম, সেই জন্য কয়েকটা ভিডিও করেছে, তো সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো, তো তোমরা গিয়ে দেখে নাও ভিডিওটা কালকে আমার কি অবস্থা ছিল।
এর শরীর খারাপ ছিল, তো এর জন্য আমি কয়েকটা ভিডিও ক্লিপ রেখেছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ব্লগার তার মার কাছে ভাত খাচ্ছে। ব্লগার হাই করুন। তো ব্লগারের হয়েছে শরীর খারাপ, দুইবার বমি, তারপর জ্বর, গলা ব্যথা, আর তারপর আমার মনে নেই এক্সেট্রা।
এই কটাই হয়েছে।
এই যে আপনাদের ব্লগার। আপনাদের যদি মনে হয় আমি কে, সো আমি মহুল। ঠিক আছে গাইস, এ খেয়ে নিক, পরে ভিডিও করবে। গাইস, আপনাদের ব্লগার বাচ্চার মতন করছে, সে নাকি ভাত খাবে না, এখন সে জল খাচ্ছে। ব্লগার হাই করুন। ব্লগারকে দেখতে
তো তোমরা দেখে নিলে কালকে আবার কি অবস্থা ছিল। আর কালকে মহুল ভিডিও করে দিয়েছিল, আজকে সকালে একটু শরীরটা ঠিক হয়েছে।
supportive brother.
Yes, supportive brother, সেই জন্য Mahul video করে দিয়েছে।
So hashtag Mohul in the comments.
Yes yes, hashtag Mahul. হুম, তো সেই জন্য আজকে সকালে উঠে আবার ভিডিও শুরু করলাম।
এর গলা ব্যথা ছিল, দেন ছিল জ্বর, আর তারপর অঙ্কুশ দাদা এসে হার্ডকোর ভাবে কি বলে ওর হাত পা টিপে গেছে, তার জন্য আরো ব্যথা, জোরমে দর্দ।
হুম, জ্বর, হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমিও এখানে মাসেল একটু আরো পেন দিয়ে গেছিলাম। So guys, hashtag muscle pain.
কালকে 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 সবাই মিলে আমার সেবা শুশ্রূষা করেছে, এ মাথা টিপেছে, এ পা টিপেছে, এইসব হয়েছে।
So hashtag muscle pain in the chat.
হুম, তো মহুল, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে?
হুম হ্যাঁ,
ব্রেকফাস্টে কি হলো?
ব্রেকফাস্টে পায়েস,
পায়েস? তার সাথে কি?
পায়েস, শুধু পায়েস, পায়েস, না না না,
শুধু পায়েস? ব্রেকফাস্টে শুধু পায়েস? লুচি, মুড়ি, রুটি, পরোটা? নো লুচি, নো পরোটা।
নো। কি কষ্ট
কি কষ্ট, সো মাচ কষ্ট।
গাইস, অনলাইন দেখো, আপেল কুচকুচ করে কাটা যাবে, আর ডাবল চেন আছে।
ডাবল চিন। আমার জল লাইনটা দেখ,
আরে
আপেল কেন, কাঁঠাল কেটে ফেলা যাবে।
কাঁঠাল কি পমগ্রেনেট। সো গাইস,
তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো সারাদিন কি কি করি। তো তারপরে ওই যে সকালবেলা তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, তারপরে তো আর কোনো ভিডিও করতেই পারিনি, কারণ প্রত্যেকদিন না দুপুরবেলা করে জানো তো জ্বরটা আসছে, একদম কাঁপুনি দিয়ে জ্বর আসছে। তো দুপুরের পর থেকে শরীরটা একদম খারাপ হয়ে যাচ্ছে, সেজন্য আর কোনো ভিডিওই করা হয়নি। আর এখন এই যে বিকেলবেলা, বিকেল দুপুরবেলা ওষুধ টষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তো এই যে বিকেলবেলা অঙ্কুশ আসলো, ও আবার হাতে করে একটা আম নিয়ে এসেছে। এটা হচ্ছে ওদের বাড়ির গাছের আম, ওই আমার ঘরের সাথে যে আমের গাছটা আছে তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম, তো এটা সেই গাছেরই আম। তো বেশি হয় না আম, ওই দুটো তিনটে হয়েছে, তো একটা আমার জন্য নিয়ে এসেছে।
আর এই যে দেখো এখানে আমার সন্ধেবেলা খুবই খিদে পেয়েছিল, তো অঙ্কুশ আমাকে সুজির উপমা বানিয়ে দিচ্ছিল। আসলে জ্বর হলে না মুখে না দেখবে কোনো টেস্ট থাকে না, মানে কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো তখন অঙ্কুশ বললো যে তাহলে সুজি খা। আমি বললাম যে মিষ্টি মিষ্টি সুজি একদমই খেতে ইচ্ছে করছে না। তখন ও আমাকে বললো ঠিক আছে তাহলে তোকে ঝাল ঝাল করে সুজি বানিয়ে দিচ্ছি তারা। আমি বললাম হ্যাঁ ঝাল ঝাল করে সুজি বানিয়ে দিত। আর আমি জানো তো সুজির উপমা কখনো খাইনি, এই ফার্স্ট টাইম আজকে ট্রাই করব। তো যাই হোক সুজির উপমাটা দারুণ বানিয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমি খেলাম একটু, বাবাও খেলো একটু, বাবাও বলছে যে খুব সুন্দর হয়েছে, আর অঙ্কুশও খেলো একটু। আর মা আর মৌলি একটু বাজারে গেছিলো, ওখান থেকে আসার পরে এই যে গুড়গুড়ি এসেছে, বিদ্যা এসেছে, আর মহুল তো বাড়িতেই আছে। তো সবাই মিলে একসাথে এখানে খুব মজা করছিলাম আমরা। আর আমার শরীর এতটাই খারাপ, আমি তোমাদের সাথে কয়েকদিন ধরে কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। যাই হোক এই ভিডিওটা আমি কবে দিতে পারবো আমি জানি না, যাই হোক তাড়াতাড়ি ছেড়ে দেবো। আর এই ভিডিওটা দেওয়ার পরে হয়তো একদম শরীরটা সুস্থ হলে তারপরেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ আমার শরীরটা এতটাই খারাপ হয়েছে, মানে ফোনটা নিয়ে যে আমি ভিডিও করব আমার শরীরে সেই ক্ষমতাটুকু নেই। তোমরা আশা করছি আমার গলার আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কতটা শরীরটা আমার খারাপ হয়েছে। তো এই যে এখানে সবাই এসেছিল, সবাই খুব মজা করছিল, কিন্তু আমি একপাশে চুপটি করে শুয়েছিলাম। আর আজকে ডাক্তারও দেখিয়ে এসেছি, তো অনেকগুলো ওষুধ দিয়েছে, তো ওষুধগুলো খাই। তো যত তাড়াতাড়ি সুস্থ হব ততটাই ভালো, কারণ তাড়াতাড়ি সুস্থ হলে আমারও ভালো, আর তোমাদের সাথে তাড়াতাড়ি করে ভ্লগও নিয়ে আসতে পারবো।
মেরা ফোন দে না। মিঠি মিঠি এইটা মিঠি, মিঠিকে পটাতে হবে এখন। Cat meow meow, cat meowing.
আমরা
এই আরে ও তো আমাকে নিয়ে পালাই যাচ্ছে।
মাও
এখন বসবে, এখন দেখ মৌলির কোলে এখন বসবে, দেখ দেখ গুটি সুটি মেরে এখন মৌলির কোলের মধ্যে ঢুকবে।
বুঝি এটা কি? কাকে দেখাচ্ছি? Video call?
গুড়গুড়িকে, গুড়গুড়িকে
গাইস রেকর্ডিং করছে। আমি কালকে চলে যাব, কালকে সকাল পাঁচটায় আমি চলে যাব গাইস
কোথায় চলে যাবি?
আমার নিজের বাড়ি। আমি আমার অ্যাড্রেস লিক করে দিচ্ছি, করবো?
এটা না,
না
ওকে।
এদিকে আমি তোদের তোর বাড়ির একদম অ্যাড্রেস।
সব কটার মাথা খারাপ, সব কটার মাথা খারাপ, সব কটার ব্রেন টাল।
এটা না, এ বাবা।
না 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 মিঠে না।